জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। গত কয়েকদিন ধরে ইতালি যেন এক অগ্নিগর্ভ ভূমি। প্রায় প্রতিটি শহরে বিক্ষোভ, মিলান তো প্রায় যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। ইউরোপের অন্যান্য দেশে যেখানে প্রতিবাদ হয়েছে তুলনামূলক শান্তভাবে, সেখানে ইতালির রাস্তায় কেন এভাবে সহিংসতা ছড়িয়ে পড়ল? এর পেছনের গল্পটা শুধুই স্থানীয় রাজনীতি নয়, বরং বিশ্ব কূটনীতির সবচেয়ে জটিল প্রশ্নগুলোর একটি, ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি। কি ঘটেছে ইতালিতে? 22শে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া বিক্ষোভে একসাথে প্রায় 75টি শহরে মানুষ রাস্তায় নেমে এসেছে। নেপলস, বোলগোনা, তুরিন, ফ্লোরেন্স, প্রায় প্রতিটি বড় শহরেই মানুষ সরকার বিরোধী মিছিল করেছে। মিলানে বোতল বোমা, ধোঁয়া বোমা, পুলিশের মরিচ স্প্রে, পুরো শহর জ্বলছে। বোলগোনায় পুলিশ জলকামান চালিয়েছে। বহু জায়গায় বন্দরের সামনে প্রতিবাদকারীরা বসে পড়েছে, যাতে ইসরায়েলের জন্য অস্ত্র পরিবহন আটকে দেওয়া যায়। শুধু তাই নয়, 60 জনের বেশি পুলিশ আহত হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বড় মাত্রার জনবিস্ফোরণ কেন ঘটল? এই সহিংসতার মূলে আছে ফিলিস্তিন প্রশ্ন। 2024 সাল থেকে একের পর এক দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিচ্ছে। ইউরোপের স্পেন, নরওয়ে, আয়ারল্যান্ড, পর্তুগাল, লাতিন আমেরিকার মেক্সিকো, সম্প্রতি যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া একসাথে স্বীকৃতি দিয়েছে। আর কয়েকদিন আগে ফ্রান্সও আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে। অর্থাৎ ইউরোপ জুড়ে একটি প্রবল ঢেউ তৈরি হয়েছে। ইতালি জি7-এর একমাত্র সদস্য যারা এখনও ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি। এই কারণেই আজ ইতালির সরকার তীব্র চাপের মুখে। এই বিষয়ে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির অবস্থান কি? মেলোনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি এখনই ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে রাজি নন। তার যুক্তি দুই ভাগে ভাগ করা যায়। এক, শর্ত। হামাসের হাতে থাকা সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে হবে। ভবিষ্যতের ফিলিস্তিনি সরকারে হামাসের কোনো ভূমিকা থাকবে না। দুই, সময়। এখন স্বীকৃতি দেওয়া অকাল হবে, ইসরায়েলের নিরাপত্তার ঝুঁকি বাড়তে পারে। প্রথমে শান্তি প্রক্রিয়া, পরে স্বীকৃতি। অর্থাৎ মেলোনি বলছেন, অকালতরা পদক্ষেপ নয়, আলোচনার টেবিলে সমাধান। এবার আসা যাক কেন প্রতিবাদকারীরা ক্ষুব্ধ। বিক্ষোভকারীরা যুক্তি দিচ্ছে, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া আন্তর্জাতিক আইনে ইতালির নৈতিক দায়িত্ব। ইতালি যেন ইসরায়েলে অস্ত্র রপ্তানি বন্ধ করে। ইউরোপীয় ইউনিয়নকে গাজার মানবিক সংকট সমাধানে চাপ দেওয়া উচিত। তাদের স্লোগান ছিল, ফ্রি প্যালেস্টাইন, ফিলিস্তিনকে মুক্ত করো। শুধু সহিংসতা নয়, কিছু জায়গায় শান্তিপূর্ণ মিছিলও হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে জনমত যেন ফেটে পড়েছে।
ইতালির এই সংকট দেখাচ্ছে কিভাবে অভ্যন্তরীণ রাজনীতি আর আন্তর্জাতিক কূটনীতি একে অপরের সাথে মিশে যাচ্ছে। মেলোনির সরকার ডানপন্থী, রক্ষণশীল এবং ইসরায়েলপন্থী, কিন্তু তরুণ প্রজন্ম ও ইউনিয়নগুলো প্রবলভাবে ফিলিস্তিনের পক্ষে। ইতালির ভৌগোলিক অবস্থানও এখানে গুরুত্বপূর্ণ। দেশের বিভিন্ন বন্দর অস্ত্র পরিবহনের ট্রানজিট পয়েন্ট হিসাবে কাজ করে। ফলে বিক্ষোভকারীরা সরাসরি সেই বন্দরের দিকেই হামলা চালাচ্ছে। এখানে একটা বড় আন্তর্জাতিক জটিলতা আছে। জাতিসংঘে কোনো দেশকে স্বীকৃতি পেতে হলে নিরাপত্তা পরিষদের ৯টি হ্যাঁ ভোট দরকার। স্থায়ী ৫ সদস্যের কেউ ভেটো দিতে পারবে না। তারপর সাধারণ পরিষদে ২/৩ সংখ্যাগরিষ্ঠতা লাগবে। সমস্যা হল, মার্কিন যুক্তরাষ্ট্র সব সময় ভেটো ব্যবহার করে এসেছে, আর ট্রাম্প ক্ষমতায় থাকায় সেই ভেটো আরও নিশ্চিত। তাই জাতিসংঘে ফিলিস্তিন স্বীকৃতি পাবে না, কিন্তু আলাদা আলাদা দেশগুলো নিজেদের সিদ্ধান্ত নিচ্ছে। যদি ইতালি ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়, সেটা হবে ফিলিস্তিনের জন্য একটি বিশাল প্রতীকী জয়। যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়া ইতিমধ্যেই হ্যাঁ করেছে। ইতালি যদি না করে, তবে ইউরোপীয় ইউনিয়নের ভেতরে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। আর মধ্যপ্রাচ্যে মেলোনির এই দ্বিধা মনে করিয়ে দিচ্ছে, ইসরায়েলের শক্তিশালী মিত্র এখনও আছে। ইতালির এই বিক্ষোভ কেবল একটি দেশের অভ্যন্তরীণ সমস্যা নয়, বরং আন্তর্জাতিক কূটনীতির প্রতিচ্ছবি। একদিকে ইউরোপের তরুণ প্রজন্ম ও শ্রমিক ইউনিয়নগুলো মানবিক দিক থেকে ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিচ্ছে, অন্যদিকে ইতালির সরকার ইসরায়েলকে পাশে নিয়ে নিজেদের নিরাপত্তা ও রাজনৈতিক বাস্তবতাকে অগ্রাধিকার দিচ্ছে। প্রশ্ন হচ্ছে, এই টানাপোড়েন কোথায় গিয়ে শেষ হবে? ইতালি কি চাপের মুখে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে, নাকি ইউরোপে আরও একা হয়ে পড়তে পারে? আর সবচেয়ে বড় প্রশ্ন, ফিলিস্তিনিদের ভাগ্যে আসলেই কি কোনো পরিবর্তন আসবে? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না।